আসসালামু আলাইকুম। আপনার লাগবে না কোনো দলিল, আইন অনুযায়ী আপনার জমি আপনি পেয়ে যাবেন। এই বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে আমি ভিডিও করতেছি। সেটাই হচ্ছে কি যে আপনার বাবার সম্পত্তি যদি আপনি পেতে চান, তাহলে আপনার বাবার সম্পত্তি পেতে গেলে পৈতৃক সম্পত্তি, যেমন আপনার বাবা আপনার দাদার নিকট হইতে, আপনার বাবা আপনার দাদার নিকট হইতে পৈতৃক সম্পত্তি অনুসারে রেশিও অনুযায়ী আপনার বাবা সম্পত্তি পেয়েছে। তা আপনার দাদার সম্পত্তি যদি আপনার বাবায় পায়, অর্থাৎ আপনার বাবার বাপের সম্পত্তি যদি আপনার বাপে পায়, তাহলে পরে তো আপনিও আপনার বাপের সম্পত্তি পেয়ে যাবেন। আপনার বাবা যদি পৃথিবীতে না থেকে থাকে, সে যদি চিরবিদায় নিয়ে থাকে, তাহলে পরে আপনার বাবা অভাবে আপনার ভাই, বোন, মাতা যদি বেঁচে থাকে, তাহলে পরে রেশিও অনুযায়ী আপনি আইন অনুযায়ী কিছুই দলিলপাতি কাগজপত্র কিছুই লাগবে না। কেননা আপনার কাগজপাতি অলরেডি তৈরি হয়ে আছেই পূর্বের থেকে। যেমন আপনার বাপের নামে তো সম্পত্তি, আপনার দাদার সম্পত্তির ভাগ তো আপনার বাপে পাবেই। তো এটা আপনাদের পৈতৃক সম্পত্তি, পৈতৃক সম্পত্তি মানে ওখান থেকেই সৃষ্টি হলো। তাহলে পরে আপনার কাগজপাতির তো কোনো প্রয়োজন নেই। আপনার ওয়ারিশ হিসাবে আপনার যে কয়জন ভাই আছেন, আপনার যে কয়জন বোন আছেন, বা আপনার মা যদি বেঁচে থাকে, আর মা যদি মারা যেয়ে থাকে তাহলে তো চলেই গেছে। আপনার বাবা পাবে, আপনার ভাই বোন, আপনার যারা যতগুলো আছেন ওয়ারিশ সার্টিফিকেট নেবেন আপনারা সবাই। ওয়ারিশের আপনার সম্পত্তি রেশিও নিজে যে যতটুকু পাবে আইনগত দিক থেকে আপনারা ততটুকুই পাবেন। কেননা আপনার যদি সম্পত্তি বাপের থেকে থাকে, আপনার ভাই যদি 2 বিঘা পায়, আপনার বোন যদি একজন হয় তাহলে 1 বিঘা পাবেন, আপনার মাও তার সঙ্গে দিয়ে সম্পত্তি সেই রেশিও অনুযায়ী পাবে। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে আপনার এখানে কোনো দলিলেরও প্রয়োজন নেই, আপনার এখানে কোনো অন্য কোনো কাগজপাতির প্রয়োজন নেই। দলিল তো আপনার সৃষ্টি হয়ে গেছে অনেক পূর্বের থেকে। যেমন সিএস খতিয়ানে যেমন সৃষ্টি হয়েছে, আপনার দাদা যদি সিএস খতিয়ানে জমির মালিক হয়ে থাকে সিএস খতিয়ানে, তাহলে আপনার দাদা অভাবে আপনার বাপ মালিক, আপনার বাপ অভাবে আপনি মালিক যায়। তাই আপনারা এটা করবেন কি, আপনার ওয়ারিশন সার্টিফিকেট নেবেন। আপনার ওয়ারিশন সার্টিফিকেট নিয়ে আপনার যে কজন ভাই বোন আছেন, আপনার ওয়ারিশন সার্টিফিকেট ইউনিয়ন পরিষদে যাবেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক ইউনিয়ন পরিষদ সার্টিফিকেট আপনারা নেবেন। আর তাদের পৌরসভায় আছে তারা পৌরসভার থেকে নেবেন, কেননা আইন আপনার জন্য তৈরি হয়ে আছে। ওই আইন অনুযায়ী আপনার পেপারস আপনার বাপের নামে আছে, আপনার খতিয়ান খোলা আছে আপনার বাপের নামে, আপনার দাদার নামে যেহেতু আছে, দাদা আপনার মারা গেছে, সেই সূত্র ধরে আপনার বাপ, আপনার বাপ অভাবে আপনি মালিক। এই খতিয়ান আপনার অলরেডি তৈরি হয়ে আছে। আপনি তহসিল অফিসে গিয়ে জমিনের খতিয়ানটা আপনি তুলবেন, দাগগুলো উঠাবেন, কোন খতিয়ানে কতটুকু জমি আছে। প্রয়োজন বোধে আপনারা ওয়ারিশ সার্টিফিকেট দিয়ে, ওয়ারিশ সার্টিফিকেট দিয়ে আপনারা যে যতটুকু পান, আপনারা সেই সমপরিমাণে কিন্তু কোনো ওয়ারিশকে আপনারাও কাটানো যাবে না। কোনো ওয়ারিশকে যে আপনি কেটে আপনি ওয়ারিশ সার্টিফিকেট নেবেন, এটা ভুলেও কোনো সময় করবে না, কখনোই এটা করবে না। কেননা এটা করাটা খুবই খারাপ জিনিস। কেননা ওয়ারিশ যারা হবে, কেননা ওই ওয়ারিশ যখন আপনি মনে করেন যে আপনি একজন ওয়ারিশ কেটে আপনার সম্পত্তি নিতে যাবেন, তখন আরেকজন ওয়ারিশ যখন আসবে, তখন সে পূর্ণাঙ্গ সার্টিফিকেট যখন নেবে, অর্থাৎ ওয়ারিশ সার্টিফিকেট যখন নেবে, তখন তো কোর্টে সোপর্দ করলে আপনি ফল্টের মধ্যে পড়ে যাবেন। যার জন্যে আপনাদের এটা জানতে হবে, যারা যতটুকু সম্পত্তি পায় তারা তাদের হক পাবেই এবং আইনেই আপনি পাবেন, কোনো ওয়ারিশ সার্টিফিকেট আপনার কাটানো যাবে না। আবারও বলছি, যার কারণে আপনার কোনো দলিল লাগবে না, আপনার কোনো কাগজপাতি লাগবে না। আপনার বাবার সম্পত্তি অলরেডি তৈরি হয়ে আছে, আপনার বাবা হবে, আপনারা যতটুকু পান এটুকুই আপনারা পাবেন। করার পরে যদি আপনারা মনে করেন যে আমরা একটা বাটোয়ারা দেবো, বাটোয়ারা দেওয়ার পরে সম্পত্তি আপনারা ভাগ করে নিতে পারেন, বা এই সম্পত্তিটা যতগুলো আছে আপনারা যদি আপনারা বাইনিমে নিতে চান, তাহলে পরে আপনারা তখন করবেন কি, আপনারা সবাই মিলে একটা ইয়া করবেন, আপনার হচ্ছে হলো একসঙ্গে আপনারা একটা ভাগাভাগি করে দলিল করে নেবেন আর কি। হ্যাঁ, দলিল করে নিলে পরে যে যতটুকু পায়, তাহলে পরে যার যার জমি সম্পত্তি সেই সেই তখন আপনারা বিক্রি করতে পারবেন। তাই আপনারা কোনো অবস্থাতেই কোনো দুশ্চিন্তা করবেন না। এই কারণেই করবেন না, কেননা আপনার বাবার সম্পত্তি তো আপনাদের আর কেউ নিতে পারবে না। আপনার যত বিঘা জমিনই থাকুক না কেন, হ্যাঁ, আপনারা রেশিও অনুযায়ী যতটুকু পাবেন, এটা আপনার কাগজপাতির কোনো প্রয়োজন নেই, কিন্তু কাগজপাতি আপনার অলরেডি ভূমি অফিসে হয়ে আছে। আপনার বাবার জমি আপনারা কতটুকু খান, আপনার দাগ দেখবেন, খতিয়ান দেখবেন, প্লট দেখে আপনি সুন্দর করে উঠাবেন। উঠানোর পর কে কতটুকু পায়, যদি আপনারা এটা নিতে চান, তাহলে সবাই সমপরিমাণে যে যতটুকু পায় আপনারা নেবেন। ওই কাগজে আদালতে আপনার আইনেই আপনি জমি পেয়ে যাবেন এবং তাতে কোনো সন্দেহ নেই। তাই আপনারা এটা নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। কেননা আপনার বাবা যদি কারোর কাছে বিক্রি করে দিয়ে থাকে, তাহলে সেই সম্পত্তি কিন্তু তখন আপনি আর কোনো অবস্থাতেই পাবেন না। কেন আপনার বাবা জীবদ্দশায় যদি সম্পত্তি বিক্রি করে দিয়ে থাকে, তাহলে তা অবশ্যই তার কাছে মাস্ট দলিল রয়েছে। সে দলিল যদি সে দেখায়, তাহলে পরে ওই সম্পত্তির আপনার আশা করিলাম ওই খতিয়ানের ভিতরেই হয়তো আছে। আপনার মনে করেন এটাও তো আমার বাপের খতিয়ানভুক্ত জমি, কিন্তু আপনার বাবা তো অলরেডি বিক্রি করছে, আপনারা হয়তো জানেন না। যদি দলিল দেখায় সে যদি রাইট দলিল দেখায়, প্রয়োজন মতো সেই দলিলটাকে যদি আপনার সন্দিহান মনে হয়, হতে পারে মেবি, তখন আপনি দলিলের নাম্বার নিয়ে, আপনার তারিখ নিয়ে আপনি দলিল রেজিস্ট্রি অফিসে ভলিউমে যা দেখবেন যখন যে হ্যাঁ, আমার বাবা জমি অমুক জায়গায় 1 বিঘা বা 2 বিঘা বিক্রি করছে, আমার বাবা দাতা এবং যে ক্রয় করেছে সে হলো ক্রেতা, তাহলে ওই জমির আশা করি ওই পিছনে পড়িয়ে মরীচিকার মতো আপনার দৌড়েতেই থাকবেন, কিন্তু আপনি পাবেন না। আপনার বাবা যেটা বিক্রি করে গেছে আপনাদের জীবদ্দশায়, সেটা ব্যতীত আপনার যে জমিগুলো আছে, এই জমিগুলো আপনারা অবশ্যই আপনাদের কোনো কাগজপাতি ছাড়াই আপনারা জমিন আইনগত দিক থেকে আইন অনুযায়ী আপনারা জমি পাবেন, তাতে কোনো সন্দেহ নেই। তাই আমাদের ভিডিওটা আপনারা দেখতেই থাকেন পর্যায়ক্রমে। ইনশাল্লাহ আপনারা ভালো আছেন, আমার জন্য দোয়া রাখেন। হ্যাঁ, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি এই আলোচনাটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।